আপনারা লক্ষ্য করছেন, গত কিছুদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আমরা বাঙালি আন্দোলনকে যারা সহ্য করতে পারে না, তারা আমাদের একটা বিক্ষোভ মিছিল এবং সভা, জনসভা হয়েছিল আগরতলায় 30শে আগস্ট। এখানে বিভিন্ন বক্তা, বিভিন্ন স্লোগানদাতা বক্তব্য রেখেছে। আমরা বাঙালির আন্দোলন বক্তব্য আজকে নূতন নয়। আমরা স্বাধীনতার পর থেকে দেশভাগের বলি হয়ে এই দেশের ভূমিপুত্র বাঙালি আজকে গোটা দেশে আমরা বিতাড়িত হচ্ছি, আক্রান্ত হচ্ছি, বাংলা ভাষায় কথা বলতে পারছি না। এই অবস্থায় সারা দেশ জুড়ে বাঙালির অস্তিত্ব অধিকার নিয়ে আন্দোলন চলছে। আর আমাদের আন্দোলনটা ত্রিপুরাতে 78 সালে শুরু হয়েছে, পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল 67 সালে। তো এই ধারাবাহিকতায় আমরা যেটা চাইছি, আমাদের উপর নির্যাতন বন্ধ হোক, আমাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, এটা হচ্ছে মোদ্দা কথা। আমাদের রয়েছে একটা উন্নত আদর্শ, যার নাম প্রাউড। এই প্রাউড আদর্শকে বাস্তবায়ন আমাদের লক্ষ্য, যার মধ্য দিয়ে শুধু বাঙালি নয়, সমস্ত মানুষের কল্যাণ হবে। এক কথা, এটা শোষণ মুক্তির আন্দোলন। তো এখন এই যে আন্দোলন আমরা করে যাচ্ছি, আমরা লক্ষ্য করছি দেশভাগের পর প্রতিশ্রুতি তো পূরণ হয়নি, উল্টো ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে একের পর এক বাঙালি বিরোধী আইন পাশ হয়ে চলছে। করতে করতে আমাদের ত্রিপুরার অবস্থা দেখুন, 70% জায়গায় বাঙালি এডিসি ভূমির অধিকার নেই, ব্যবসা চাকরির অধিকার সীমিত, নিরাপত্তা নেই। 80 জনের গণহত্যার পর থেকে বহু মানুষ স্বজন হারা, সম্পদ হারা হয়ে পথে ভিখিরির মতো ঘুরছে। এরা বাঁচবে কী করে? ত্রিপুরা ছেড়ে কোথাও যাওয়ার কোনো উপায় নেই। একই অবস্থা চলছে আসামে। তো এখানে আমাদের দাবি, সংবিধান মোতাবেক, প্রতিশ্রুতি মোতাবেক তাদের পুনর্বাসন, ভূমির অধিকার দেওয়া হোক। এইখানে বাধা হয়ে দাঁড়িয়েছে কিছু লোক, কিছু রাজনৈতিক দল। আগের আমলে সিপিএম, এখনে নূতন করে উপজাতি ভিত্তিক রাজনৈতিক দল মথা যে স্লোগান তুলছে, সৃষ্টির পর থেকেই এরা বলছে গো ব্যাক বাংলাদেশ। এখন অনুপ্রবেশ একটা সমস্যা নতুন করে দেখা দিয়েছে, এটা ইদানিংকার ঘটনা, কিন্তু এই স্লোগানটা অনেক আগে। তো এই প্রেক্ষিতে সেই দিনের মিটিংয়ে, আমাদের মিটিংয়ে সারা ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরেও কিছু লোক উপস্থিত ছিল। তাদের মধ্যে কে একজন ত্রিপুরার মালিককে বলে স্লোগান দিয়েছে, এইটুকুই। এর আগে পিছে এই ধরনের স্লোগান আমাদের এখানে কোনোদিন হয়নি। এটাকে কেন্দ্র করে পরবর্তী সময় আমরা দেখলাম মথার লোকেরা, এমনকি তিপ্রা মথার সুপ্রিমো পর্যন্ত দিল্লি থেকে তিনি বলেছেন, ত্রিপুরার মালিক, আগরতলার মালিক, সব জায়গার মালিক তিনি, বাকিরা সব ভাড়াটিয়া। তো এরপরের থেকে আমরা দেখলাম কি, তার দলের লোকেরা বিভিন্ন জায়গাতে বিশ্রামগঞ্জ থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ আমাদের লোকেদেরকে, আমাকে, বিশেষ করে আমরা নেতৃত্বে যারা আছি তাদেরকে গালিগালাজ করছে। তো এই জায়গায় উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং এই যে আজকে কালকে সংবাদপত্র খবর আছে, তাদের লোকেদেরকে অ্যালার্ট করছে, যাতে সাবধানে চলাফেরা করে, পুজোর সময় ঘর থেকে বের না হয়। এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা, মানে বাঙালি বিদ্বেষী করে তুলছে ক্রমশ। তো এই করে কোথাও কি আপনারা দেখেছেন 80 জনের গণহত্যার সময় বা তারপরে যত ঘটনা ত্রিপুরাতে ঘটেছে, বাঙালি আগ বাড়িয়ে কোনো ঘটনায় যুক্ত হয়েছে, হিংসামূলক কাজ করেছে, মার খেয়েছে, কিন্তু কোনো প্রতিবাদ করেনি, প্রতিরোধ করেনি, উস্কানিমূলক বক্তব্য রাখেনি? এই জায়গায় এই সমস্ত কথার অর্থ কী? আমরা যেটা বুঝছি, আবার নতুন করে একটা ব্লু প্রিন্ট তৈরি করা হচ্ছে, আবার একটা 80 জনের গণহত্যার মতো পরিবেশ তৈরি করা হচ্ছে। এই বিষয়টা আমরা রাজ্য সরকারের গোচরে বারবার এনেছি, আজকেও আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকারের গোচরে আনছি। যে কোনো সময়ে যে কোনো একটা ঘটনা ঘটিয়ে এটার দায় চাপিয়ে দেবে বিভিন্ন জন, যার কোনো প্রমাণ নেই। একটা সুমোটো মামলাও হয়েছে। অথচ যারা এই ধরনের কথা বলছে, কত উস্কানিমূলক কথা আগের থেকে বলছে, তাদের বিরুদ্ধে গভর্নমেন্টের, প্রশাসনের কী উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি? তো আমাদের বক্তব্য, সরকার থাকবে নিরপেক্ষ। হ্যাঁ, সরকারের অংশীদারি হয়ে তারা যদি এই ধরনের কাজ করতে পারে, এটার দায়টা কিন্তু সরকারের উপর বর্তায়। তো এই প্রশ্নে আমাদের দাবি থাকবে এই রাজ্যের সরকারের কাছে, আইন শৃঙ্খলার যাতে কোনো অবনতি না হয়। আমাদের তরফে কোনো দিন হয়নি, অতীতে হয়নি, এখনও হবে না, ভবিষ্যতে হবে না। আমরা শান্তিপ্রিয়, আমরা ত্রিপুরাতে জাতি উপজাতি সবাইকে নিয়ে সমান অধিকারের ভিত্তিতে বাঁচতে চাই। যে শান্তি 78 সালের আগে আমরা অনেকটা দেখেছি, সেই অবস্থায় আমরা ফিরে যেতে চাই। ত্রিপুরার সব মানুষের উন্নয়ন চাই, জাতি উপজাতি নির্বিশেষে 100 ভাগ মানুষের কর্মসংস্থান চাই। এটা হচ্ছে আমাদের লক্ষ্য এবং আমাদের মোদ্দা কথা। আর আমাদের অধিকার যেখানে যেখানে যাচ্ছে, সেখানে আমাদের বক্তব্য থাকবে, দাবি থাকবে, কথা থাকবে। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এটা তো আমরা করছি, সবাই যেভাবে করছে সেভাবে আমরা করে যাচ্ছি। এর মধ্যে তো কোনো আমাদের অপরাধ থাকতে পারে না।
তো সেই থেকে আমাদের আবেদন এই রাজ্যের সুধী নাগরিকবৃন্দের কাছেও যে আপনারা ত্রিপুরার পরিস্থিতি মূল্যায়ন করে আমাদের অস্তিত্ব অধিকার যাতে রক্ষা হয়, ত্রিপুরাতে শান্তি যাতে বিরাজ থাকে, উভয় জাতিগোষ্ঠীর মধ্যে যাতে সম্পর্ক অটুট থাকে, তার জন্য সবাই ভূমিকা নেবেন এবং পূজার দিনগুলি যাতে শান্তি সম্প্রীতিতে কাটে সেই দিকে লক্ষ্য রাখবেন। কেউ যাতে কোনো উস্কানিতে, কোনো প্ররোচনা ফাঁদে পা না দেয়, সেদিকে লক্ষ্য রাখবেন। আমরা তো আমাদের মতো করে সব জায়গাতে শান্তির জন্যে বার্তা দিচ্ছি। তো সেই বার্তা আপনাদের মাধ্যমে আজকে রাজ্যবাসীর উদ্দেশ্য দিলাম। তো আমাদের বক্তব্য শেষাংশে আমি এটি বলবো, অপরাধ যারা করে, সংবিধান যারা ভঙ্গ করে, তারা সবাই অপরাধী। এখানে দলের বিচার, ব্যক্তির বিচার হতে পারে এবং আইন অনুযায়ী যেটা বিধান সেটাই হবে, সেটাই হওয়া উচিত, সেটাই হোক। তাহলে ত্রিপুরাতে শান্তি বজায় থাকবে। আমাদের আদর্শ যেটা প্রাউঢ় দর্শন, সব মানুষের কল্যাণ। এখানে আমরা উপজাতিকে বাদ দিয়ে, কাউকে বাদ দিয়ে চিন্তাই করতে পারি না। এই রাজ্যে যারা আছে সবাই এই রাজ্যেরই বাসিন্দা, এই রাজ্যেই থাকবে, এই রাজ্যে থেকেই আমরা সবাই মিলে রাজ্যের উন্নয়ন করব। এটা হচ্ছে আমাদের তরফের বার্তা। নমস্কার।